আবাস যোজনার তালিকা নিয়ে দিনহাটায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, সংঘর্ষে আহত পঞ্চায়েত সদস্য। আবাস যোজনার নতুন তালিকা প্রকাশকে কেন্দ্র করে দিনহাটার গীতালদহ এক গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর মধ্যে তীব্র সংঘর্ষ বাধল। মঙ্গলবার এই ঘটনায় আহত হয়েছেন এক পঞ্চায়েত সদস্য। আহত আব্দুল অলিল বর্তমানে দিনহাটা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। কি নিয়ে উত্তেজনা? স্থানীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি প্রকাশিত আবাস যোজনার তালিকা নিয়ে ক্ষোভ বাড়ছিল গ্রামবাসীদের মধ্যে। অভিযোগ উঠেছে, প্রকৃত দরিদ্রদের নাম বাদ দিয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের ঘনিষ্ঠদের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এর প্রতিবাদে ক্ষুব্ধ বাসিন্দারা মঙ্গলবার পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। সংঘর্ষের সূত্রপাত। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছন তৃণমূলের অঞ্চল সভাপতি আসাদুল হক। সেখানে উপস্থিত অপর গোষ্ঠীর কর্মীদের সঙ্গে তার তীব্র বচসা শুরু হয়, যা পরে হাতাহাতিতে রূপ নেয়। অভিযোগের সংঘর্ষের সময় অঞ্চল সভাপতিকে মারধর করা হয় এবং পঞ্চায়েত সদস্য আব্দুল অলির গুরুতর আহত হন। প্রশাসনের হস্তক্ষেপ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরের দিনহাটা এক ব্লকের জয়েন্ট বিডিও এসে তালা খুলে পঞ্চায়েত প্রধান সোনাম কালোয়ারকে অফিসে প্রবেশ করান। কে কি বললেন? আহত পঞ্চায়েত সদস্য আব্দুল অলিল অভিযোগ করে বলেন, প্রধান ও অঞ্চল সভাপতির ঘনিষ্ঠদের নাম তালিকায় রাখা হয়েছে। প্রকৃত গরিব মানুষের নাম বাদ পড়ায় তারা বিক্ষোভ দেখাতে এসেছিল। সেই সময় অঞ্চল সভাপতির অনুগামীরা মহিলাদের উপর হামলা চালায়। আমি প্রতিবাদ করলে আমাকেও মারধর করা হয়। অন্যদিকে অঞ্চল সভাপতি আসাদুল হক পাল্টা অভিযোগ করে বলেন, আমি পরিস্থিতি শান্ত করতে গিয়েছিলাম, কিন্তু অতর্কিত হামলা চালিয়ে আমাকেই মারধর করা হয়। সাধারণ জনতা তার প্রতিবাদ করেছে। গ্রাম পঞ্চায়েত প্রধান সুনাম কালোয়ার জানান, যারা নিজেদের উপযুক্ত মনে করেন তারা নতুনভাবে আবেদন করতে পারেন। সেই আবেদন বিডিও অফিসে পাঠানো হবে। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বলেন, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে এলাকা শান্ত রাখতে পুলিশ নজরদারি বাড়ানো হয়েছে।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
দাদা, এই নতুন করে ঘরের সার্ভে নতুন করে ঘরের সার্ভে শুরু হওয়ার কথা। নতুন করে ঘরের সার্ভে লিস্ট ঢুকছে এক নম্বর অঞ্চলে। প্রধান সাহেব আমাদেরকে না জানিয়ে তলে তলে তিনটে পঞ্চায়েতকে নিয়ে লিস্ট বানিয়ে বিডিও অফিসে জমা করেছে। আমরা পরক্ষণে জানতে পারি যে নতুন করে আবার ঘরে সার্ভে হইতেছে, নতুন করে নাম উঠতেছে। আমাদের বুথে অনেক অসহায় গরিব ভিক্ষুক লোক আছে, তাদেরকে বলছিলাম তাদের ভোটার ফটো আধার কার্ড এখন বই আমি নিয়ে জিবি অফিসে আসি। আসার পর একটা ফরম্যাটে একটা লিস্ট বানাই কম্পিউটারে, বানার পর আমি সেক্রেটারি সাহেবের হাতে দেই। সেক্রেটারি সাহেব সই টই করে বিডিও অফিসে নিয়ে আসার আগে প্রধান সাহেবের কাছে সই দিয়েছে। প্রধান সাহেব বলছে লিস্ট জমা হয়ে গেছে, আর কোনো সই হবে না। এই এই কথা বলার পর তাতে সেক্রেটারি সাহেবকে আমরা ফোন করছিলাম, দাদা লিস্টটা জমা হয়েছে। সেক্রেটারি সাহেব বলছে আমাকে, আমি দুঃখিত, প্রধান সই করে নেই, তার কারণে লিস্টটা জমা হয়নি। আমরা জনগণকে বলছি যে লিস্টের কাগজ আমাদেরকে দিচ্ছেন সে কাগজগুলা বানা হয়েছে ঠিক, কিন্তু ওরা কামিয়াবি নেই, ওটা লিস্ট জমা পড়ে নেই। আপনারা কাগজ আবার নিয়ে প্রধান প্রধানের কাছে যান, অঞ্চল অফিসে, জিপি অফিসে যায় প্রধানকে দেন। এরা সকাল থেকে ধর্না দিতে দিতে দুইটা পর্যন্ত ছিল। যখন দুইটা পর্যন্ত অঞ্চলে ছিল এরা কেউ আসেনি, প্রধানও আসেনি। তারপরে জনতা বিক্ষুব্ধ হয়ে তালাচাবি মারে দেয় অঞ্চল অফিসে। তারপরে ফির প্রধান দুই নম্বর অঞ্চলের ছেলেপেলে এক নম্বর অঞ্চলের ছেলেপেলে জেলটাকে দিয়ে ঘরের একশো দিনকার টাকা তোলে, ঘরের টাকা তোলে। আর আসাদুল সভাপতির ছেলেপেলে দুই টিমের ছেলেপেলে একসঙ্গে হয়ে আসিয়া মহিলাগুলোর উপরে আক্রমণ করে। আমরা গ্রাম পঞ্চায়েত থাকাকালীন আক্রমণ করে।
ছোট করে বলুন।
আক্রমণ করার পর আমরা যখন যাই ওখানে যা বাধা দিই, বাধা দেওয়ার পর মহিলারা পালিয়ে যায়, আমাদের উপরে আক্রমণ করে।
কারা আক্রমণ করে?
আক্রমণ করে প্রধানের লোক, প্রধানের যে যে ছেলে সুনাম কলবার প্রধান, ওনার দুই নম্বর অঞ্চল থেকে আর দশ পনেরো বিশটা ছেলে রাখে, মদারু ট্যাবলেট খোর আসাদুল হক।
প্রধান আর আর অঞ্চল সভাপতির নাম যে বললেন, উ- উনিও কি যুক্ত আছে?
হ্যাঁ, উনিও যুক্ত আছে, উনিও ছেলেপেলে দৌড়ে আসছে, ওনার ভিডিও পর্যন্ত আছে।
আচ্ছা, তার আপনাকে মারধর করছে। আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আব্দুল অলিল, গ্রাম পঞ্চায়েত গীতালদহ ওয়ান।
আমি আহ, বাড়িতে ছিলাম। বাড়িতে আমি শুনতে পেলাম, বাড়ির থেকে শুনতে পেলাম যে আজকে গীতালদহ এক গ্রাম পঞ্চায়েতের অফিসে তালা ঝুলাইছে। শুনলাম কে কে দিছে, যে শুনলাম যে সেরা নামে এক পঞ্চায়েত সদস্য ছিল, মাগুর না পঞ্চায়েতের হাজব্যান্ড মাগুর নামে এক ছেলে আছে, তার নাম আসাদুল হক, অলিল হক জগন্নাথ বুথের পঞ্চায়েত সদস্য, আর রতিনন্দন বুথের পঞ্চায়েতের হাজব্যান্ড কৃষ্ণ বর্মন।
তারা কিছু ষড়যন্ত্রমূলক প্ররোচনায় পা দিয়ে, জানি না কার নেতৃত্বে ওরা আজকে গিদালদা অঞ্চল অফিসে তালা ঝুলাইছে।
কেন তালাটা ঝোলালো?
এখন অবধি আমি ক্লিয়ার না, না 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 কোনো বিষয় না, এখন অবধি আমিও ডাউটফুল, ক্লিয়ার না।
শোনা যাচ্ছে আবাসের কিছু তালিকা নিয়ে।
আমি বাড়ির থেকে তৎক্ষণাৎ ছুটে যাই যে সভাপতি হিসাবে আমি ওদের কি অভিযোগ আমি শুনতে আসি গিয়ে অঞ্চল অফিস। আমি যখন অঞ্চল অফিসে প্রবেশ করি তখন পঞ্চায়েতের হাজব্যান্ড মাগুর, অর্থাৎ নাম ভালো নাম আসাদুল হক, সঙ্গে সঙ্গে তিনি আমার অঞ্চল প্রেসিডেন্ট অর্থাৎ আসাদুল হকের শার্টের কলার ধরে আমাকে। তখন আমি চেষ্টা করি, পুলিশ প্রশাসন সামনে ছিল কিন্তু নীরব হয়েছিল। পুলিশ প্রশাসনের সামনেই একজন অঞ্চল প্রেসিডেন্টের একজন পঞ্চায়েতের হাজব্যান্ড, নাম তার আসাদুল হক, শার্টের কলার ধরল পুলিশ প্রশাসন, সেখানে আমি নীরব দেখতে পেলাম।
এখনও কি অঞ্চলে তালা ঝোলানো রয়েছে?
এখনও আছে, এখনও আছে।
কি যারা তালা ঝুলিয়েছে তারা কি দাবি তাদের?
দাবি শুনতে গেছি, শোনার সুযোগটুকু দেয়নি আমাকে।
কি নাম আপনার?
আসাদুল হক, গিদালদহ এক নং অঞ্চল সভাপতি।